এটা আপনার বেবি মাদার্স ব্যাগ, এটা ব্যাক সাইড, এটা Front, fifty percent অফে পেয়ে যাবেন।
মিষ্টি দেখতে। এটা front side. হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি বাগুইআটির একটা ভীষণ সুন্দর দোকানে, যেখানে আমরা নিউ বর্ন বেবিদের জন্য এ টু জেড সব রকম কালেকশন পাবো আর ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে। চলো আজকে আমরা দেখে নিই তারই কিছু কালেকশন।
এটা আপনার ক্যান্টনমেন্ট ভেস্ট তিন পিসের, এগুলো আপনার ইচ একশো তেরো টাকা করে।
এগুলো কি প্রাইস আছে? ইচ পড়বে একশো তেরো টাকা।
হুম হুম
আর যদি আমরা তিনটে একসাথে নিতে চাই, ঠিক আছে, দেওয়া আছে।
আমাদের সমস্ত কিছু ডিসকাউন্ট করে আমার করা থাকে। হ্যাঁ হুম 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 এটা আপনার টাওয়াল শিট বেবিদের, এটা হ্যাঁ পেতে শোয়ানোর জন্য বা বেবিকে কোলে নেওয়ার জন্য এটা খুবই জিনিস।
এগুলো সব ব্র্যান্ডেড, তাই তো? এবার আমরা চলে আসছি হুম টাওয়েল শিট, তাই তো? জরুরি।
হ্যাঁ, এটা আপনার পড়বে একশো তেরো।
এগুলোর প্রাইস কিরকম আছে? একশো তেরো টাকা করে পার পিস।
হুম হুম হ্যাঁ হ্যাঁ কালার আছে,
এগুলো কালার, আমরা এগুলো এতগুলো কালারের মধ্যে পেয়ে যাবো।
আরো আছে কালার।
এগুলো হলো গিয়ে একশো তেরো টাকা করে।
হুম হুম কালার বিভিন্ন ধরনের পেয়ে যাবেন।
এই কালারগুলো দারুণ সুন্দর, ভীষণ আই ক্যাচিং কালার। এগুলো সব পেয়ে যাবো আমরা একশো তেরো টাকা করে, তাই তো?
হুম পূর্ণ জিনিস। এটা আপনার ইচ পড়বে হ্যাঁ থার্টি।
এগুলো পেয়ে যাবো পার পিস তিরিশ টাকা। এটা একটা খুব ইউনিক কালেকশন। এগুলো স্টিলের।
স্টিল বটল,
ট্রাভেল করে আমরা ট্রাভেল করি অনেক সময়, বা আমরা অনেক সময় হয়তো কোনো ডাক্তারখানায় গেলাম, অনেকটা লেট হয়ে গেল, হ্যাঁ, তার জন্য এই ছোট্ট ছোট্ট মিনি মিনি নর্মাল দুধের বোতল স্টিলের।
গ্লাসও আছে স্টিলের।
আমরা নর্মালি প্লাস্টিকের ইউজ করে থাকি, কিন্তু প্লাস্টিক তো ইউজ করা ভালো না, আমরা সবাই জানি।
হুম হুম হুম
সেই জন্য এই এই ছোট্ট ছোট্ট স্টিলের বোতলগুলো দুধের, একদম ছোট বেবিদের জন্য। এগুলো একদম স্টেনলেস স্টিলের আছে, তাই তো?
হুম
এই যে এটার ভেতরে আছে এরকম, এটা হলো গিয়ে ভেতরটা একদম খুবই ভালো স্টেনলেস স্টিলের তৈরি। এগুলো আরো কিছু জিনিস আছে, এই যে এগুলো আছে, তারপরে এরকম বোতল আছে। আমার মনে হয় এই আইটেমটা বেশি সুন্দর। এটা হলো কি একদম নিউবর্ন বেবিদের জন্য ছোট্ট ছোট্ট মাথার পিলো, খুব সুন্দর দেখতে, ছোট্ট একদম কিউট। এটা দাম পড়ে যাচ্ছে মাত্র ওয়ান সিক্সটি। যারা নিউবর্ন বেবিদের, ওরে বাবারে কি সুন্দর একটা সাইড পিলো, যারা নতুন বেবি হয়েছে কারো, তারা নিতে পারো, বা গিফট আইটেম হিসেবেও এটা আমরা দিতে পারি।
সাইড পিলো।
ভীষণ সুন্দর, ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। এটা ওয়ান ফিফটি দুটো, আর এটা হলো গিয়ে ওয়ান সিক্সটি একটা।
হুম এটা আপনার র্যাপিং করবে, এটা মাল্টিপারপাস ইউজে ব্যবহার করতে পারবেন, যেমনি আপনি গায়েও দিতে পারবেন, পেতে শোয়াতেও পারবেন, র্যাপ করে যদি কোথাও নিয়ে যান সেটাও পারবেন।
হ্যাঁ,
এটা আপনার তিন পিসের সেট, না ডিসকাউন্ট করে সেভেন ডাবল ফাইভ.
মানে প্রিন্ট গুলো আমার ভীষণ ভালো লেগেছে। নিউবর্ন বেবিদের জন্য এখানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে, আর প্রত্যেকটা কালেকশনই একদম ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর, এত কম দামের মধ্যে ভীষণ অ্যাফোর্ডেবল। এটা তো বাচ্চাদের মশারি।
That is a net with bed, net with bed মানে মশারির সঙ্গে আপনার বিছানাটা অ্যাটাচ করা উইথ পিলো।
হ্যাঁ, নেট ফিট, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, নেট ফিট, হ্যাঁ।
এটা আপনার নর্মালি খুলে, এটা দেখুন সামনে, এটা আপনার স্লিপিং ব্যাগ, মানে বেবি স্লিপিং ব্যাগ মানে বেবিকে ক্যারি করার জন্য, হসপিটাল থেকে আনার জন্য, বা যদি ডক্টরের কাছে দেখানো যায়, এনি পারপাসে যদি বেবি বেরোয় সেক্ষেত্রে আপনারা এটাই করে র্যাপ করে নিয়ে যেতে পারেন।
বাহ, এটা দারুণ দেখতে, বাহ এটা ভীষণ সুন্দর তো। আচ্ছা হ্যাঁ, আর এখন তো যা ঠান্ডা পড়েছে, হুম
এটার সামনেও যেরকম আপনার প্রিন্ট আছে, সেক্ষেত্রে পিছনেও অ্যাজ it ইজ সেরকম প্রিন্ট করা।
হুম কিছু না, একটা খুব সুন্দর প্রিন্ট আছে।
মিষ্টি দেখতে।
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট।
এটা ফ্রন্ট সাইড। এই যে বেবিকে আমরা এখানে ঢুকিয়ে দেবো।
এটা উইথ কুইক ড্রাই, যাতে আপনার বেবি এখানে শুলে টয়লেট করলে জিনিসটা কোনো সমস্যা না করে, এই জায়গাটা টোটাল সেটা অ্যাবজর্ব করে নেবে। এরকম ভাবে নর্মালি বেড হিসেবে শোয়াতেও পারবেন।
বাহ, এটা খুব সুন্দর জিনিসটা, সুন্দর। এটা প্রাইস কি আছে?
এটা আপনার পড়বে নাইন দাম আছে, ডিসকাউন্ট করে পড়বে eight double nine.
Eight double nine. মোটামুটি আমরা জিরো ডে জিরো বেবি থেকে মোটামুটি সিক্স মান্থ অব্দি তো শোয়াতেই পারবো বাচ্চাকে, নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ আপনার এরকম রয়েছে। এটা আপনার র্যাপার, ভেলক্রো টাইপ সিস্টেম, এরকমও জিনিসটা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও বেশ সুন্দর। তবে এই এই আইটেমটা কিন্তু ভীষণ ইউনিক, এই আইটেমটা ভীষণ ইউনিক। আমি প্রথমবার দেখছি আর কি, আমি এখনো দেখিনি কোনো দোকানে, মানে আমি যতটুকু গেছি আর কি আমি দেখিনি।
হুম
এটাও ভীষণ সফট, ভীষণ সুন্দর।
এটার সঙ্গে আপনার একটা কুইক ড্রাই ফ্রি আছে, পেতে দিলে হ্যাঁ হ্যাঁ টয়লেট করে সেটা এটা অ্যাবজর্ব করে নেবে, এই জিনিসটা আপনার অসুবিধা কোনো করবে না।
আচ্ছা, এটার সাথে একটা quick dry towel towel free আছে, যাতে যদি বেবি কোনো রকম টয়লেট বা কিছু করে ফেলে তার জন্য পেতে দিলে কিছু হবে না।
হ্যাঁ, সেট জনসন আছে, চিকো আছে, সমস্ত কোম্পানির পেয়ে যাবেন। এটা আপনার নর্মালি এটা যেমনি গিফট সেট করা, এটা সেরকম ভাবে আপনার নর্মাল লুজ হিসেবে হয়,
আচ্ছা, এখানে আমরা নিউবর্ন বেবিদের জন্য সক্স পেয়ে যাবো, ভীষণ সুন্দর সুন্দর ছোট ছোট সক্স। এই যে ছোট ছোট, তার মধ্যে পায়ের এরকম ইয়ে দেওয়া আছে।
অ্যান্টি স্লিপ, যাতে বেবি পড়ে না যায় তার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যান্টি স্কিপ, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
ওর জন্য কিন্তু ডিজাইনটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা ডিজাইন অ্যান্টি স্কিপের। এইটি নাইন করে নিউবর্ন বেবি হোক, নিউ এটা এটা অ্যাকচুয়ালি এখানে এখানে এজ দেওয়া আছে newborn to six month or six মান্থের ওপরে গেলে আমরা এই ধরনের পেয়ে যাবো। এইটা এইগুলোরও প্রত্যেকটা মোজা নিচে নিচে এরকম অ্যান্টি স্লিপ দেওয়া আছে, যাতে বেবি স্লিপ না করে।
স্লিপ করা যাতে বেবি স্লিপ না করে, হুম
এই যে ভীষণ সুন্দর সুন্দর মোজার কালেকশন এখানে আছে। এখন শীতকাল, আমাদের মোটামুটি বেবিদের প্রয়োজন হয়, বেবি হোক বা বড় হোক সবারই প্রয়োজন হয়, মোটামুটি আমরা এখানে পেয়ে যাব।
এটা আপনার প্রাইস পড়বে থাউজেন্ড নাইনটি ফাইভ, এটা ডিসকাউন্ট করে পড়বে নাইন এইটটি সিক্স।
এটা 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 হয়ে গেল আমার থাউজেন্ড ফিফটি, কিন্তু আমরা এখানে এসেছি যেখানে যেখানে সেখানে ভীষণ অ্যাফোর্ডেবল রেঞ্জে পাওয়া যায় সবকিছু, বা সেই জন্য এটা ডিসকাউন্ট করে পড়ে যাবে আমাদের nine hundred nine hundred eighty six rupees.
nine এটা হচ্ছে আপনার বেবি প্লে ম্যাট, হ্যাঁ একদম নিউবর্ন। এটা আপনার পেতে শোয়ানোর জন্য এরকম ডিজাইনটা যেরকম আছে প্রপার সেরকমই পাবেন। বেবি শোয়ার ওপরে ঝুনঝুনি খেলা এই জিনিসটার জন্য আপনার প্লে ম্যাট। এটা আপনার হ্যাঁ এটা দেখতে পারেন, ওয়াটার বোতল মিমির, এগুলো সিপার।
ওনাদের কাছে ওয়াটার বোতলও পাওয়া যায় একটু বড় বয়সের বেবিদের জন্য,
হুম হুম এটা আপনার মোটামুটি এক দেড় বছর না হলে ইউজ করাটা যায় না।
এক দেড় বছর না না কর না করাটাই ভালো।
হ্যাঁ এটা আপনার র্যাটেল সেট, এটা বেবিদের একদম র্যাটেল সেট, একদম নিউবর্ন থেকে জিরো। এটা এটাও আছে, বড় সাইজ আছে। এটা নন টক্সিক মিমি কোম্পানির, এটা যদি মুখেও দেয় বেবির কোনো অসুবিধা হবে না। এটা আপনার বেবি মাদার্স ব্যাগ, বেবিকে কোথাও নিয়ে গেলে এর মধ্যে বেবির ইউজ বেল যা যা জিনিসপত্রগুলো রয়েছে সমস্ত কিছু এটা ক্যারি করে সমস্ত নিয়ে যাবে।
কম্পার্টমেন্ট গুলো
এটা প্রচুর চেন রয়েছে।
এটা ভেতরে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, যেরকম এটা জলের জলের বোতল বা দুধের বোতল ক্যারি করার জন্য, এখানে আছে ন্যাপি ক্যারি করার জন্য, এই যে ভেতরে জায়গা আছে ন্যাপি ক্যারি করার জন্য।
হুম হুম এটা আপনার এটা এখান থেকে করলে এটা ওপেন হয়ে যাবে।
এখানে কিছু এসেন্সিয়াল ক্যারি করে নেবেন। এখানেও এখানেও ফোন অথবা চার্জার বা মায়ের যেটা আর কি দরকার হয়ে থাকে বেশিরভাগ।
এটা সুবিধার ক্ষেত্রে এখান থেকে হাত বাড়িয়ে জিনিসপত্র সমস্ত কিছু সহজেই নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এখান থেকে সবকিছু বার করা যাবে আবার। এই ব্যাগটার প্রাইস, এটার প্রাইস পড়ে যাবে মাত্র বারোশো চোদ্দ।
এটা বারোশো চোদ্দ, এটার প্রাইস পড়বে বারোশো চোদ্দ।
বারোশো চোদ্দতে খুব সুন্দর অনেকগুলো কম্পার্টমেন্ট পাওয়া যাচ্ছে।
এটা আপনি পিঠেও নিতে পারবেন, হাতে এভাবে সিলিং করেও নিতে পারবেন, দুটোই।
আচ্ছা, আমি হাতে এটা এইভাবে স্লিং করেও নিতে পারবো, অথবা আমি চাইলে এটাকে পিঠেও নেওয়া যাবে, এইভাবে পিঠেও নেওয়া যাবে।
হ্যাঁ হুম হুম হুম। এটা আপনার বেবি ক্যাডেল, এটা আপনার পড়বে চার হাজার নশো নিরানব্বই, এর উপর ডিসকাউন্ট করে হয়ে যাবে। এটা আপনার বেবি কোমর, এটা ফ্রন্ট, এটা ব্যাক, এটা আপনার পড়বে পনেরোশো চুয়াত্তর এমআরপি। এটা আপনার ওপেনিং প্রসেসটা এখান থেকে রয়েছে।
এটার দুটো আরো কালেকশন, দুটো আরো ভ্যারাইটি আর কি।
এটা আপনার ইয়ে প্যারাম্বুলেটার, এটা আপনার পড়বে পাঁচ হাজার নশো নিরানব্বই, এর উপর আপনার ডিসকাউন্ট করে হয়ে যাবে। এটা এটাও আপনার সেম, খালি কালার আলাদা দুটো। এটা আপনার লাভ লাভ কোম্পানি, এটা আপনার মিমি কোম্পানি, আমাদের বিভিন্ন কোম্পানি থেকে থাকে এগুলো। এটা আপনার বেবি চেয়ার, এখানে আবার বসলে প্রেস করলে সাউন্ড হবে। এটা আটশো দশ টাকা দাম। এটা আপনার রাইড অন, এটা আপনার সতেরোশো পঁচানব্বই এমআরপি, ডিসকাউন্ট করে ষোলোশো পনেরো দাম। এটা আপনার love love buy one get one free, একটার সঙ্গে এটা যেরকম আছে এটার সঙ্গে আরেকটা সেম পাবেন, তাও দুটো পেয়ে যাবেন এইট থার্টি নাইন দুটো।
বলুন আপনি।
মানে আপনার এখানে পিস থাকবে থার্টি সিক্সটা পিস থাকবে, থার্টি সিক্স থার্টি সিক্স দুটো মিলিয়ে এইট সামথিং এ পেয়ে যাবেন দুটো।
Buy one get one free.
Buy one get one free. বড়দের না, এটা বেবিদেরই টোটাল।
হুম
এটা আপনার পুরো তিন চার বছর যেরকম বেবিরা ইয়ে করে পরে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের উইন্টার হোক গরম হোক সব সময়ের জন্য একটা আমাদের নর্মাল ফিফটি পার্সেন্ট অফের একটা নিয়ম থাকে। গরমকালে গরমকালের মতো থাকে, এখন উইন্টারের এরকম কালেকশন গুলো আছে, এগুলো সবকিছুই ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন।
আপনাদের আমি আরেকটা ইউনিক ওয়াকার দেখাচ্ছি। এতদিন আমরা কিরকম ওয়াকার দেখেছি, গোল, তাই তো, তার মধ্যে বেবি ঢুকে হাঁটতো, কিন্তু এটা একটা ইউনিক ধরনের ওয়াকার। এটা ঠিক এইভাবে কাজ করবে, এটাকে আমরা এইভাবে রাখবো, ধরে এটাকে এইভাবেও হাঁটা যাবে।
হুম, এটা বেবি এরকম ধরে, হুম,
এটা একটা ইউনিক ওয়াকার। এটা প্রাইস কিরকম আছে?
এটা আপনার বাইশশো সামথিং ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা আছে বাইশশো সামথিং, এটা এটার উপরও ডিসকাউন্ট আছে।
আমাদের দোকানের কার্ড, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে C A by six Deshbandhu Nagar, Baguiati A C মার্কেটের একদম উল্টো উল্টো দিকেরই গলিতে। আমাদের আউটলেট আরো জায়গাতে রয়েছে, রাজারহাট রয়েছে, হাওড়া রয়েছে, কেষ্টপুরেও রয়েছে। একদম নিউবর্ন থেকে শুরু করে তিন সাড়ে তিন বছর পর্যন্ত আমাদের এই কাউন্টারে সমস্ত কিছু অ্যাভেলেবেল, একদম মানে যা যা কিছু দরকার। এছাড়া এর থেকে বড় যদি বয়সের কিছু হয়, আমাদের পাশে আরো দুটো কাউন্টার রয়েছে, সেখানে সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব বয়সের জন্য।
তো আপনারাও যদি আপনাদের দোকানের কালেকশন এরমভাবেই সোশ্যাল মিডিয়া সাইটে তুলতে চান, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আপনারা আমাদের Facebook বা Instagram যে পেজ আছে সেখানে আপনারা আমাদেরকে ডিএম করতে পারেন।